জীবনে এমন দাদা কি আছে তোমার মতো দাদা? দাদা গো, তোমার মতো দাদা আমার আর নেই। এদিকে শ্রীরাম বলছে, কানাই তুই কেন আজকে গোঠে যাবি না সেই কথাটা আমাদের কাছে বল, কেন যাবি না? দেখ আমার মা আমাকে গোঠে পাঠাবে না, কেন সেটা তো বলতে হবে। আমার মা কুস্বপ্ন দেখেছে। কি স্বপ্ন দেখেছে? না ভোরের স্বপ্ন নাকি সত্য হয়? আমার মা ভোরে স্বপ্ন দেখেছে আমি যেন কালীহদ্রে ডুবে যাচ্ছি, তাই মা আমাকে পাঠাবে না। শ্রীরাম বলছে, তোর মায়ের ভালোবাসা কত আমরা জানি, তোর মা তোকে কত ভালোবাসে না আমাদের জানা আছে। সামান্য নমনের জন্য আমরা বাড়িতে কত কি চুরি করি, আমাদের মা অমন করে বাঁধে না, কিন্তু তোর মা সামান্য নমনের জন্য তোকে বেঁধেছিল, মনে আছে তো? কানাই বলছে, ওরে ভাই শ্রীরাম, তুই শুধু আমার মায়ের বাধাটা দেখলি, কিন্তু আমার মায়ের ভালোবাসা তো দেখলি না। আমি যখন আঙ্গিনাতে পড়ে যাই, আমার মা ছুটে গিয়ে আমার বক্ষে জড়িয়ে ধরে বলে, ওরে বাবা তোর কত লেগেছে, যেন মনে হয় আমার লাগেনি, আমার মায়ের প্রাণে লেগেছে। তুই আমার মায়ের বাধাটা দেখলি। সত্যিই তো মা কি নিজের অন্তর দিয়ে গোপালকে বেঁধেছিল বাবা? না অনুরাগ ভরে বেঁধেছিল, গোপিনীদের উপর রাগ করে বেঁধেছিল যে সবাই প্রতিদিন আমার গোপালকে এমন করে দোষ দিয়ে যায়। যখন সবাই মিলে বললেন তোমার গোপাল চুরি করেছে, দেখ তোর কানাই চুরি করেছে, টানতে টানতে হাত ধরে এনেছে। মা অনুরাগ ভরে গোপালকে বেঁধেছিলেন যে যার ঘরে এত নবনী আছে তার গোপাল চুরি করে। গোপাল কিন্তু বলেছিলেন, মা আমি চুরি করিনি, ওরা প্রতিদিন আমাকে ডাকে যে আ গোপাল নবনী খেয়ে যাও, তাই তো আমি যাই, আমি কিন্তু চুরি করে খাইনি। আমার গোবিন্দ কি সত্যিকারের গোপীগণদের কাছে চুরি করে খেত মা? তারা যে প্রতিদিন ডাকতো তাকে যে দয়াময় তুমি এসো, তাই তো ভগবান থাকতে পারতেন না, তাই নবনী খেতেন মা। এইবার শ্রীরাম বলছে, কিরে কানাই তুই সত্যি যাবি না? বলছে না। বলে দেখ তোকে কত ভালোবাসি, তোর ছাড়া আমরা অন্ধকার দেখি, মায়ের কোলে শুয়ে শুয়ে ঘুমিয়ে ঘুমিয়ে কানাই কানাই করে চিৎকার করি, আর তোরা এমন করে তুই বলছিস যাবি না গোটে, কেন রে? চ না, তোকে ছাড়া যে আমরা থাকতে পারি না ভাই, একবার চ আমার সঙ্গে চ। বলছে না আমার মা যেতে দেবে না। ও মা, এইবার শ্রীরাম মা নন্দরানীকে বলছে, ও মা তুমি কেন ভয় করছো তোমার গোপালের জন্য? তোমার গোপালের জন্য কোনো ভয় নেই।
শোনো মা শোনো, বলে শোনো, আমরা যখন গোঠে যাই তোমার গোপালকে কারা কারা দেখতে আসে জানো? কাউকে আমি চিনি না, একজন হংসের পিঠে করে আসে চতুর্মুখ নিয়ে, তাই নাকি? হ্যাঁ, আর যেন গোপালের চারিপাশে ঘুরে কত কথা বলে। আর একজন আসে কি করে জানো মা? কি করে সে? বলে ও মা তুমি শুনবে, এই দেখো। তারপরে আর একজন আসে, সে কে? বলে দেখবে তো সে কেমন, ওই দেখো দেখো। তারপরে এক রথে ঐরাবতার বজ্র হাতে,
আর তারপরে খোঁড়াতে ঐরাবতের বজ্রপাতে,
তারপরে এক রথে ঐরাবতার বজ্র হাতে,
তারপরে খোঁড়াতে ঐরাবতের বজ্র হাতে,
দেখে মোরা দেখে মোরা পলায় তরাসে,
আজ দেখে মোরা দেখে মোরা পলায় তারাসে,
দেখে মোরা দেখে মোরা পলায় তরাসে,
আজ দেখে মোরা পলায় তারাসে,
দেখে মোরা পলায় তরাসে।
আজ দেখে মোরা পলায় তারাসে।
ও মা, বলে কি? বলে আমরা দেখে কি ভয় পাই জানো মা? একটা রথে ওই যে ঐরাবত, আর কি করে জানো? আমরা দেখে ভয়ে পলায়ন করি, গোপালের পিছনে গিয়ে লুকাই, তাই নাকি? আর কি হলো শ্রীরাম, বল বল, আর কি হলো? বলে ওমা আরো কি হয়েছে জানো? বলে কি হয়েছে বলবি তো? বলে সবাই মিলে যেন কত কথা বলে। আর একজন এসেছিল মা, সে কে জানো? কেমন দেখতে জানো? বলে কেমন? বলে এই দেখো মা, তাকে দেখলেও তুমি ভয় পাবে। সে কেমন রে? বলে ওই দেখ কেমন জানো, ভালো করে শোনো মা। বলে কেমন? বলে ওই দেখ, ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আয়োজন,
ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আরোহণ,
ক্ষিপ্ত প্রায় একজন বিশ্বপৃষ্ঠে আয়োজন,
দিয়া সিঙ্গা দিয়া সিঙ্গা ডুমুর নিশান,
আজ দিয়া সিঙ্গার ডুমুর নিশান,
দিয়া সিঙ্গা ডুমুর নিশান।
আজ দিয়া সিঙ্গার ডুমুর নিশান।
আর কি? ওই দেখ, আর কি দেখলি? বলে তার অঙ্গটা কেমন তুমি দেখো ভালো করে, অঙ্গ কেমন? বলছে ওই যে ওই দেখো, অঙ্গে ভস্য বিভূষণ। কি বললি? বলছে অঙ্গে ভস্য বিভূষণ। সে কি রে? বলে হ্যাঁ, অঙ্গে ভস্য বিভূষণ, শিরে জটা ত্রিলোচন।
অঙ্গে ভস্য বিভীষণ শিরে জটা তিলোচন,
অঙ্গে ভস্য বিভূষণ, শিরে জটা ত্রিলোচন।
অঙ্গে ভস্য বিভীষণ শিরে জটা তিলোচন,
সদয় জ সদয় জ পয় রাম নাম,
আজ সদায় জপয় রাধা নাম,
সদয় জপয় রাম নাম,
সদায় জপয় রাম নাম,
সদয় জপয় রাম নাম।
আজ সদায় জপয় রাম নাম।
ঠিক যেন দাদা বলায়ের মতো,
ঠিক যেন দাদা বলায়ের মতো,
ঠিক যেন দাদা বলায়ের মতো,
ঠিক যেন দাদা বলের মতো,
শিরে জটা না থাকিত, ঠিক যেন দাদা বলা, শিরে জটা না থাকিত,
ঠিক যেন দাদা বলের মতো, ঠিক যেন দাদা বলের মতো,
শিরে জটা না থাকিত,
ঠিক যেন দাদা বলের মতো, ঠিক যেন দাদা বলের মতো।
ঠিক যেন দাদা বলায়ের। ও মা শোনো শোনো, শিরে যদি জটা না থাকতো না, তাহলে ঠিক যেমন বলাই দাদা দেখতে, ঠিক তার মতো দেখতে মনে হতো। তাই নাকি রে? বলে হ্যাঁ, ঠিক আমার দাদার মতো দেখতে লাগে ওনাকে দেখলে। সে কি রে? বলে হ্যাঁ, শুধু তাই নয়, আর একটা নারী আসে, সে ঠিক তোমার মতো। প্রদীপের মধ্যে তেল দিন, বুক জ্বলতে নেই প্রদীপের। এই দেখুন একটা কথা বলি, এইবার আমা হ্যাঁ তেল দিয়ে দিন। বলছে ঠিক, আর এক নারী আসে ঠিক যেন তোমার মতো দেখতে। বলছে তাই? বলছে হ্যাঁ, তোমার মতো দেখতে। গোপালকে কোলে বসিয়ে তাকে কত ক্ষীর সর ছানা মাখন খাওয়ায় আর বলে আহা হা, আমার বাচার বদন খানা যেন মলিন হয়ে গেছে। তাই নাকি? এমন করে যত্ন করে? বলছে হ্যাঁ, এমন করে তোমার গোপালকে যত্ন করে। তাই আজকের কি করছে গো মা? ও মা, এইবারে কি করছে? আজকে শ্রীরাম বলছে, কি বলছে? শ্রীরাম বলছে, বলে এই দেখো, এ দাস শ্রীরাম কয়, মা তুমি না করো ভয়।
এ দাস শ্রীদাম কয়, মা তুমি করো না ভয়।
এ দাস শ্রীরাম কয়, মা তুমি না করো ভয়।
এ দাস শ্রীদাম কয়, মা তুমি করো না ভয়।
কানু গেলে, কানু গেলে যত সুখ পায়,
কানু গেলে যত সুখ পায়,
কানু গেলে যত সুখ পায়।
আজ কানু গেলে যত সুখ পায়।
শীতল তরুর ছায় বসিয়া মুরলি বায়,
শীতল তরুর ছাই বসিয়া মুরলি বাই,
শীতল তরুর ছায় বসিয়া মুরলি বায়।
শীতল তরুর ছাই বসিয়া মুরলি বাই।
মোরা সবে, মোরা সবে গোধন চড়াই,
মোরা সবে গোধন চড়াই,
মোরা সবে গোধন চড়াই।
আজ মোরা সবে গোধন চড়াই।
অমা, তুমি মিছে মিছি ভয় করো, একদম মিছে মিছি ভয় করো। তুমি ভয়টা কেন করো? শোনো, তোমার গোপাল যে সে বালক নয় গো, সবাই ওকে যত্ন করে, সবাই ভালোবাসে, কতজন আসে জানো? বলছে তাই। আর সবাই বলে যেন আবার যেন ওই যে আসছে যুগ, যেন তোমার সঙ্গে আমরা যেতে পারি। হ্যাঁ রে, আমার গোপাল কি বলে? তোমার গোপাল কত কি বলে আমরা বুঝতে পারি না। দেখুন, প্রতিটা সময় কিন্তু মাকে ধরা দিয়েছিলেন ভগবান যে আমি ভগবান, তুমি আমাকে চেনো। কিন্তু মা চিনেছে, কিন্তু মা আবার ভুলে গেছে যে আমার সন্তান। কারণ ভগবানই ভুলে দিয়েছে, তা না হলে তো মা তো ওই গোপালের সঙ্গে যে বাল্যলীলা করতে পারতো না বাবা। যদি জানতো ভগবান, তাহলে যে সন্তান রূপে লীলা করা হতো না মায়ের। প্রতিটা জনম বারবার দেখে দিয়েছিল। যখন ভগবান মৃত্তিকা ভক্ষণ করেছিলেন গহ্বরের মধ্যে, বদন গহ্বরে দেখতে পেয়েছিলেন তার বিশ্বরূপ, কিন্তু মা ভুলে গিয়েছিলেন। দেখুন, এই হলো ভক্ত আর ভগবান। যুগে যুগে বলেছে, ভক্ত যদি ডাকার মতো ডাকে ভগবান থাকতে পারে না। ভক্তের ডাকে ভগবানকে আসতে হয় বাবা, যুগে যুগেই আসতে হয়েছে, আসতে হবে। শাস্ত্রে বলেছে ভক্ত যদিও কোনোদিন ভগবানকে ত্যাগ করে, কিন্তু ভগবান ভক্তকে ত্যাগ করতে পারে না। সময় হলে, অনুরাগ এলে ভক্ত কিন্তু ভগবানকে ত্যাগ করে, কিন্তু বাবা ভগবান ভক্তকে ত্যাগ করে না, পারে না ত্যাগ করতে। কারণ যে ভক্তকে বড় ভালোবাসে, এই অনাদিরাদি গোবিন্দ ভক্ত ছাড়া কিছু জানে না। ভক্তই হচ্ছে সর্বশ্রেষ্ঠ। দেখুন, যদি তাই না হবে, মা তো গোপালকে বেঁধেছিলেন, কিসের জন্য বেঁধেছিলেন? অনুরাগে বেঁধেছিলেন। কি দিয়ে বেঁধেছিলেন? কি দিয়ে বেঁধেছিলেন গোপালকে? কি দড়ি দিয়ে বেঁধেছিলেন বাবা? কোন দড়ি দিয়ে বেঁধেছিলেন মা? ভোলমোয়ার দড়ি। আগেকার দিনের মায়েরা বিটে দিয়ে চুল বাঁধতে জানেন? ওই বিটে দিয়ে গোপালকে বেঁধেছিলেন। কিন্তু দেখুন, গোপালকে যখন বেঁধেছিলেন ওই বিটে দিয়ে বাঁধা হলো না, তখন টানতে টানতে কোথায় নিয়ে গেলেন? সেই জমাল অর্জুন বৃক্ষ।
সেখানে গোপালকে দাঁড় করিয়ে দিয়ে গোপালকে আষ্টে পিষ্টে বাঁধলেন। ভালো করে শ্রবণ করবেন। ওই যে দামোদর মাসটা পালন করেন না, দামোদর, দাম শব্দে দড়ি আর দর শব্দে হচ্ছে উদর। এই উদর থেকে এই অর্জুন, জমাল অর্জুন বৃক্ষ একত্রিত করে নিয়ে বেঁধেছিলেন। এখন হবে না, রাত্রে আসবো 10টার সময়, আর সময় নেই, আর 10 মিনিটও নেই। তাই কি করলেন ওমা, এই হৃদয় স্পন্দন আর বৃক্ষ,
আমি দিচ্ছি কাগজটা, সেটা অন্য লোক কিনা বলা যাবে কথাটা, লেভেলটা সম্বন্ধে আইডিয়া নেই।
পাঁচটা ফুল তো বলেই দিয়েছিলাম, পঞ্চ ইন্দ্রিয়ের কথা বলে দিয়েছিলাম, আপনি শোনেননি? এইবার দেখুন পঞ্চ ইন্দ্রিয় বাবা, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা। এইবার দেখুন বাবা, যখনই বলেছি আজকে কি বলছি, বলার সাথে সাথে আজকে কি করলেন, সেই গোবিন্দকে বাঁধলেন। তাহলে দাম দড়ি, উদয় শব্দে হৃদয়। তাহলে জমাল অর্জুন বৃক্ষের সঙ্গে ভগবান কৃষ্ণকে হৃদয় স্পন্দন করে বাঁধলেন। তাই দেখবেন যখন আমাদের হার্ট দুর্বল হয়ে যায় না, অনেকে বলে দেখবেন যে অর্জুন গাছের ছাল ভিজিয়ে খাবে হার্ট শক্ত হয়, কারণ এই জমাল অর্জুন বৃক্ষের সঙ্গে ভগবানের হৃদয় স্পন্দন একত্রিত হয়ে গিয়েছিল। নিতাই গৌর হরি। তাহলে দেখুন, তাহলে মা যে বেঁধেছিলেন, মা কিন্তু অনুরাগের সহিত বেঁধেছিলেন, গোপিনীদের উপর রাগ করে বেঁধেছিলেন। তাই আজকেরই শ্রীরাম বলছে, মা তুমি ভয় করো না, তোমার গোপাল যেসব ব্যক্তি নয়। কারণ মা যে ভগবানকে বেঁধেছিল, মা নিজেই বুঝতে পারেনি যে আমি ভগবানকে বেঁধেছি। মা কি বুঝেছিল যে আমি ভগবানকে বেঁধেছি? এইবার দাদা বড়াইকে বললেন, ওরে সিঙ্গার ধ্বনি গোষ্ঠের ধ্বনি বাজিয়ে দিয়ে আমরা সবাই গোটে যাব। এইবার মাকে বলছে, মা তুমি চিন্তা করো না, আমার গোপালকে সুন্দর করে সাজিয়ে দাও। মা বলছে, ওরে আমি যে গোপালকে সাজাতে পারবো না, কারণ গোপালকে সাজাতে গেলেই যে আমার মনে পড়ছে সেই স্বপ্নের কথা মনে পড়ছে, তাই আমি গোপালকে সাজাতে পারবো না।
স্বপ্নের কথা মনে পড়ছে, আমি পারবো না গোপালকে সাজাতে। যখনই বলেছে গোপালকে সাজাতে পারবো না, সমস্ত সখারা বলছে মা তুমি সাজাতে পারবে না। মা যশোমতী বলছে দেখ আজকের গোপালকে তোরাই তোদের নিজের মতো করে সাজিয়ে নে। মা আজকে শ্রীরাম যখন সাজাতে গেছি, এইবার যখন ডান চরণে নপুর পরাচ্ছে, গোবিন্দের চরণে দেখছে বিশ্ব ব্রহ্মাণ্ড সবকিছু দর্শন করছে, সবাই আছে কিন্তু শ্রীরাম নেই। শ্রীরাম তখন চরণটা জড়িয়ে ধরে কাঁদছে, ওরে কানাই, তোর এই ডান চরণে সবাই আছে, কিন্তু ওই চরণ তলে যে আমি নেই, কেন রে কানাই? সবাই আছে কিন্তু আমি কেন নেই বল না। গোবিন্দ বললেন, ভাই শ্রীরাম, ভক্তের চরণ হচ্ছে মাধুর্য, তাই তুই বাম চরণে নয়ন দিয়ে দেখ তুই আমার চরণে আছিস। শ্রীরাম যখন ওই বাম চরণে নয়ন দিয়েছে, আহা, বাম চরণে যখন নয়ন দিয়েছে, দেখছে শ্রীরাম চরণ সেবা করছে গোবিন্দের। তাই সবাই মিলে আজকেরই সমস্ত সব সখা মিলে আজকে আমার প্রাণ কানাইকে সাজিয়ে ওই গোষ্ঠের পথে চলেছে। মাকে প্রণাম করেছি, প্রণাম করে বলছে মা তুমি বিদায় দাও। আজকের এই সমস্ত সখা দাদা বলাই বলছে মা তুমি চিন্তা করো না, আজকে যেমন ভাবে তোমার কানাইকে নিয়ে যাচ্ছি ঠিক তেমনি ভাবে তোমার কানাইকে তোমার হাতে দিয়ে দেব। ঠিক আছে, আমার কানাইকে ঠিক সময় মতো এনে আমার কাছে দিস তোরা। বলছে হ্যাঁ মা তুমি চিন্তা করো না, তোমার কানাইকে সময় মতো তোমার কাছে এনে দেব। এইবার সবাই চলেছে বাবা। তা কেমন করে চলেছে? বলছে ওই দেখো গোবিন্দ আজ আমার গোষ্ঠে চলেছে সমস্ত সখাগণকে নিয়ে। তাই কি করছে আর বলছে, কি বলছে, সবার সমান ঝুটা কপালে বিনোদ ফোটা। তাই কি বলছে? বলছে ওই দেখো সবার সমান ঝুটা কপালে বিনোদ ফোটা, সবার সমান ঝটা কপালে বিনোদ ফোটা, বিনোদ রাখাল কোন জনা, বিনোদ রাখাল কোন জনা, বিনোদ রাখাল কোন জনা।
বিনোদ রাখাল চলে যাচ্ছে সমস্ত রাখালগণের মাথায়, বলছে সবার সমান ঝুটা মানে খোপা, সবার কপালে বিনোদ ফোঁটা একই, তাহলে আমাদের বিনোদ রাখাল কোনজনা? এদিকে অট্টালিকার উপরে শ্রীমতী রাধারানী আর সমস্ত সখীরা দেখছে গোবিন্দ গোষ্ঠ গোচারণে চলেছে। আহা, এদিকে আজকের কি বলছে ললিতা, বলছে ওরে দেখ দেখ সবার সমান ঝুটা কপালে বিনোদ ফোঁটা, বিনোদ রাখাল কোনজনা বল, আমি তো চিনতে পারি না। শ্রীমতী রাধারানী ললিতাকে বলছে ওই দেখ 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 চলেছে। বলে কে? ওই যে শ্রীদামের কাঁধে হাত, ওই যাই মোর প্রাণনাথ।
শ্রীরামের পদে ওই জন্ম প্রাণনা,
শ্রীদামের কাঁধে হাত, ওই যাই মোর প্রাণনাথ।
শ্রীরামের পদে ওই জন্ম প্রাণনা।
রাই দিচ্ছে রাই দিচ্ছে সখীরে চিনাইয়া,
সখীর
রাই দিচ্ছে রাই দিচ্ছে সখীরে চিনাইয়া,
রায় দিচ্ছে সখীর
রাই দিচ্ছে সখীরে চিনাইয়া।
রায় দিচ্ছে সখীর চিনাইয়া।
হ্যালো হ্যালো, দেখ দেখ রাই সখীকে চিনিয়ে দিচ্ছে, ওই আমার প্রাণনাথ গোষ্ঠ গোচারণে চলেছে। তাই পরবর্তী কীর্তনিয়া এসে গেছে, তাই কি বললেন? আরে এইখানে রহিল আমার লীলার মাধুরী,
এইখানে রহিল আমার লীলার মাধুরী,
আহা এইখানে রহিল আমার লীলার মাধুরী।
আজ এইখানে রহিল আমার লীলার মাধুরী।
চাঁদবদনে সবাই মিলে বলুন হরি হরি
সবাই মিলে বলেন হরি হরি
হরি বল হরি বল।
হরি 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 হরি। কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
রেকর্ডিং হচ্ছে, যদি না আমাদের হুঁশ থাকে, আমরা কত বড় গান বাজার লোক। এমন যত সব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।